বাংলাদেশের ব্যাংক খাত আজ ধ্বংসের দ্বার প্রান্তে। শেখ হাসিনা সরকারের দেড় দশকের শাসনামলে বিপুল পরিমাণ অর্থ লুট, পাচার এবং অনিয়মের ফলে দেশের অর্থনীতিতে সৃষ্টি হয়েছে ভয়াবহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে অবগত আছেন যে কোটা বিরোধী আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পলায়ন পলায়ন করেছে। এদিকে সাথে সাথে আওয়ামী লীগের নেতাকর্মীকে ধরে পুলিশ কাস্টডি নেওয়া হয় এবং তাদেরকে ল্যাংটা করে পিটানো হচ্ছে রাস্তায়। সেনাবাহিনী প্রধান কি বলল তা আপনারা শুনবেন, সামনে ভিডিও দেওয়া দেওয়া আছে। দর্শক, এদিকে সচিবের কাছে দুইশো কোটি টাকা পেল। দুইশো কোটি টাকা পেয়ে তাকে জিজ্ঞাসাবাদ করার ফলে বলা হয় যে সাবেক প্রধানমন্ত্রী তার কাছে দুইশো কোটি টাকা জমা দিয়ে সে দেশ থেকে পলায়ন করে। এদিকে ডলার চুরি হয়, ডলার চুরি নিয়ে কথা তোলা হয়, ডলার চুরি করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখবো, চলুন দেখে আসি ভিডিওটি। লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
আসসালামু আলাইকুম। সাবেক সচিব শাহ কামালের বাসা থেকে তিন কোটি টাকা এবং বিদেশি মুদ্রা উদ্ধার। শেখ হাসিনার পুরো পনেরো বছরের শাসনামল ছিল দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। এত পরিমাণ দুর্নীতি, এটি আমি জানি না আগামী হয়তো যতদিন ভিন্ন সরকার থাকবে, অর্থাৎ ইউনূস সরকার থাকবে বা তার পরের সরকার থাকবে, দেখবেন প্রতিদিনই খবরের কাগজ খুললে গণমাধ্যমের মানে উল্টালেই দেখবেন যে দুর্নীতির খবরাখবর আসছে। এক সচিবের বাসা থেকে তিন কোটি টাকা নগদ টাকা যদি পাওয়া যায়, যদি দশ লাখ টাকা সমপরিমাণে বিদেশি মুদ্রা পাওয়া যায়, তাহলে দর্শক বুঝতে পারেন যে এইরকম কত সচিব ছিল এই হাসিনা সরকারের, কত মন্ত্রী ছিল, কত রাঘব বোয়াল ছিল, কি পরিমাণ লুটপাট হয়েছে সরকারের বিভিন্ন কাজে, বিভিন্ন প্রকল্পে, শুধু কল্পনা করেন। মানে এটি ছিল, বাংলাদেশ ছিল সম্ভবত দুর্নীতির একটা স্বর্গরাজ্য, এটাকে বলতে পারেন একটা মাফিয়া রাজ্য, যেখানে পরতে পরতে শুধু দুর্নীতি। তারই নানান আলামত এখন উদ্ধার হচ্ছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শাহ কামালের বাসা থেকে নগদ তিন কোটি টাকা, দশ লাখ টাকা মূল্যের বিদেশি মুদ্রা উদ্ধার করেছে পুলিশ। এত টাকা ব্যাংকে রাখা তাদের জায়গা নেই, কোথায় কি জবাব দেবে? টাকার তো কোনো শেষ নেই। বিদেশে পাঠিয়েও কুল পাচ্ছে না, অথবা বিদেশে পাঠানোর জন্য হয়তো রেডি করছিল।
শুক্রবার সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুরের বাবর রোডে শাহ কামালের বাসায় অভিযান চালিয়ে এসব টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার করে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বাবর রোডের এফ ব্লকের উনত্রিশ দুই ও তিন নম্বর বাড়ি থেকে এসব টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়। ওই বাসা থেকে নগদ তিন কোটি এক লাখ দশ হাজার একশো ছেষট্টি টাকা, চুয়াত্তর হাজার চারশো টাকা দামের একশো টাকার প্রাইজ বন্ড এবং দশ লাখ তিন হাজার তিনশো ছয় টাকা সমমূল্যের বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়েছে। এসব বিদেশি মুদ্রার মধ্যে আছে তিন হাজার মার্কিন ডলার, এক হাজার তিনশো বিশ মালয়েশিয়ান রিঙ্গিত, দুই হাজার নয়শো উনসত্তর সৌদি রিয়েল, চার হাজার একশো বাইশ সিঙ্গাপুরিয়ান ডলার, এক হাজার নয়শো পনেরো অস্ট্রেলিয়ান ডলার। দেখ, এইভাবে চীন মানে নানা রকমের মুদ্রা থাকে। তারা যত বিভিন্ন বিদেশে যান আর প্রচুর টাকা তারা ওই পার্সেন্টেজ কমিশনে তারা নেন। তার এটা হচ্ছে খণ্ডচিত্র। শাহ কামাল দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব থাকাকালে তার বিরুদ্ধে বদলি, কেনাকাটা, উন্নয়ন কাজ সহ বিভিন্ন উৎস থেকে অবৈধ অর্থ গ্রহণের অভিযোগ ওঠে। তো এই যে কত অভিযোগ ছিল, শুনেছেন যে শেখ হাসিনার শাসন আমলে কোনো সচিবকে ধরা হয়েছে, আটক করা হয়েছে? মাঝে মধ্যে কিছু ঘটনা ঘটতো, সেগুলো ধরেন যদি এমন পর্যায়ে যেত আলোচনায়, তখন তারা হস্তক্ষেপ করতো বা মানে সেখানে যে তারা বিষয়টি ধরতো। কিন্তু নর্মাল সাধারণভাবে দুর্নীতির বিরুদ্ধে অভিযান কয়টা দেখছেন? দেখেননি, দেখার কোনো উপায় নেই। কেননা এই সচিবদের দুর্নীতির সাথে মন্ত্রীদের দুর্নীতি, তার উপরে দুর্নীতি, নানা জনের দুর্নীতি মিলে মিশে এরা তো সিন্ডিকেট। আপনি সিন্ডিকেট যদি করে ফেলে দুর্নীতিবাজরা যারা সরকারের সাথে যুক্ত, তাদেরকে ধরবেন কিভাবে? এখন রাজনৈতিক পট পরিবর্তনে তার কিছু কিছু আলামত দেখতে পাচ্ছেন। আশা করি এরকম চলতে থাকবে।
বাংলাদেশের ব্যাংক খাত আজ ধ্বংসের দ্বার প্রান্তে। শেখ হাসিনা সরকারের দেড় দশকের শাসনামলে বিপুল পরিমাণ অর্থ লুট, পাচার এবং অনিয়মের ফলে দেশের অর্থনীতিতে সৃষ্টি হয়েছে ভয়াবহ সংকট। দু হাজার আট থেকে দু হাজার তেইশ সালের মধ্যে চব্বিশটি বড় অনিয়মের কারণে ব্যাংক থেকে লুট হয়েছে প্রায় বিরানব্বই হাজার দুইশো একষট্টি কোটি টাকা। এসবের মধ্যে সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের নামে নেয়া ঋণের বেশিরভাগই লুট হয়েছে। বিশ্ব ব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন মনে করেন, আওয়ামী লীগ গত দেড় দশকে কিছু রাস্তাঘাট, ব্রিজ, মেট্রো রেলের মতো অবকাঠামো তৈরি করেছে, কিন্তু এর বিপরীতে ধ্বংস করে দিয়েছে বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান। দেশের বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ, বাংলাদেশ ব্যাংক, দুর্নীতি দমন কমিশন, দুদক, নির্বাচন কমিশন সহ বেঁচে নেই কোনো প্রতিষ্ঠানই। সর্বোপরি এসবের ভয়াবহ প্রভাব পড়েছে দেশের অর্থনীতিতে, যা স্পষ্ট হয়ে উঠছে প্রতিটি নাগরিকের জীবনযাত্রায়ও।
দু হাজার নয় সালে সরকারের ঋণের পরিমাণ ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকা। তবে আজ সেই ঋণ বেড়ে দাঁড়িয়েছে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকায়। এর মধ্যে দেড় দশকে দেশ থেকে পাচার হয়েছে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা। এই বিপুল পরিমাণ অর্থ পাচারের ফলে দেশের অর্থনীতির ভিত নড়বড় হয়ে পড়েছে, যা আরও সংকটের দিকে ঠেলে দিচ্ছে বাংলাদেশকে। দু হাজার এগারো সালে শেয়ার বাজারে ঘটে যাওয়া ধস ছিল দেশের অর্থনৈতিক ব্যবস্থার জন্য একটি বড় ধাক্কা। দু হাজার নয় থেকে দু হাজার দশ সালের মধ্যে শেয়ার বাজারে অস্বাভাবিক উত্থান দেখা যায়, কিন্তু দু হাজার এগারো সালের জানুয়ারিতে আকস্মিকভাবে ঘটে দশ শতাংশ পতন। এর পরের মাসে আরও বড় পতন ঘটে, যা বিনিয়োগকারীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে দেয়। সেই সময়ে বাজারের অস্থিতিশীলতা এমন পর্যায়ে পৌঁছায় যে বিনিয়োগকারীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে বাধ্য হন। তদন্তে ষাট জন প্রভাবশালী ব্যক্তিকে দায়ী করা হলেও তাদের বিরুদ্ধে নেওয়া হয়নি কোনো শাস্তিমূলক ব্যবস্থা। বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসে অন্যতম বড় কেলেঙ্কারি হল হলমার্ক সোনালী ব্যাংক ঋণ জালিয়াতি। দু হাজার দশ থেকে দু হাজার বারো সালের মধ্যে সোনালী ব্যাংকের রূপসী বাংলা শাখা থেকে জাল কাগজপত্রের মাধ্যমে পঁয়ত্রিশ বিলিয়ন টাকা ঋণ নেওয়া হয়। এর মধ্যে সাতাশ বিলিয়ন টাকা চলে যায় হলমার্ক গ্রুপের কাছে, আর বাকি টাকা পাঁচটি কোম্পানির মধ্যে ভাগ হয়। বাংলাদেশের ইতিহাসে এটি ছিল সবচেয়ে বড় ব্যাংক জালিয়াতি, যা দেশবাসীকে হতবাক করে দেয়। একইভাবে বেসিক ব্যাংকের ঋণ জালিয়াতি ছিল আরও একটি বিশাল দুর্নীতি। দু হাজার দশ থেকে দু হাজার বারো সালের মধ্যে ব্যাংকটির শীর্ষ কর্মকর্তারা যাচাই ছাড়াই প্রায় চার হাজার কোটি টাকার ঋণ ইস্যু করেন। এর ফলে দেশের ব্যাংকিং খাতের উপর পড়েছে চরম প্রভাব, যা এখনও কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। পদ্মা সেতুর দুর্নীতি কেলেঙ্কারি বিশ্বব্যাংকের এক দশমিক দুই বিলিয়ন ঋণ বাতিলের কারণ হয়। দুর্নীতির অভিযোগে বিশ্বব্যাংক ঋণ বাতিল করলেও বাংলাদেশ সরকার নিজস্ব অর্থায়নে সেতুটি নির্মাণের সিদ্ধান্ত নেয়। যদিও প্রকল্পটি সফলভাবে শেষ হয়, তবে দুর্নীতির এই
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিও কেমন লাগলো আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, এদিকে সাবেক প্রধানমন্ত্রী ভারতে বসে সে দেশ চালানোর সিদ্ধান্ত নেন এবং সে এই দেশ চালানোর সিদ্ধান্ত নেওয়ার পাশাপাশি তার গোপন টাকার হুদিশ পেল সেনাবাহিনী। দর্শক, এদিকে গোপন টাকার হুদিশ পেল সেনাবাহিনী সচিবের ভবনে এবং তার ঘরে এসে দুইশো কোটি টাকা উদ্ধার করলো সেনাপ্রধান এবং সেনাবাহিনীর কর্মকর্তারা। এদিকে দুইশো কোটি টাকার জিজ্ঞাসাবাদ করার পর পরই সে বলল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুশো কোটি টাকা তার কাছে জমা দিয়ে দেশ থেকে পলায়ন করেন। এই সচিবকে গ্রেপ্তার করেন এবং রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করার পর পরই তা এই কথা বলেন। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।